শুভ সকাল বন্ধুরা, আমি অর্পিতা আবারও চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন ভিডিওর সঙ্গে অনেক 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 গল্প করতে। সবার প্রথমেই তোমাদের সবাইকে আমার vlog with SwArTaSa চ্যানেলে জানাই welcome আর অনেক ভালোবাসা। চলো আজকের দিনটা তোমাদের সঙ্গে শুরু করা যাক। আজকে হচ্ছে রবিবার, তো সকালে উঠে আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, ফ্রেশ ট্রেশ তো হয়েই নিয়েছি আগে। এখন চলে এসেছি ঘরটা একটু গোছগাছ করতে। একদিন দুদিন পর পর এগুলো সব রোদে দিতে হয়, মানে যেদিন যেদিন বিছানায় শি করে দেয় সেদিন। তো রাতের বেলা সে করে দিয়েছে, তো ওই জন্য ওগুলো সব আমি তুলে রাখলাম, ওগুলো নিয়ে যাব এখন ছাদে মেলে দিতে। আর তার আগে আমি বেড কাভারটাও চেঞ্জ করে নিলাম, ধোয়া বেড কাভারটা পেতে নিলাম, আর ওইটা হচ্ছে ধুয়ে দিব আজকে। আর আমি সকালবেলা চা বিস্কিট খেয়েছি, মানে বিস্কিট ব্রেড সব একসঙ্গে করে খেয়েছি। আর বাবানকে ওই দেখো ম্যাগি করে দিয়েছি, ও ম্যাগি খেয়ে বাটিটা এখানে রেখেই চলে গেছে। ও এখন পেছনে চলে গেছে, ওই যে বাবা ওইদিকে কাজ করে, সকাল হলেই তো বাবা চা খেয়েই কাজ করে। আর বাবানও ওই ঘুম থেকে উঠেই খাওয়া দাওয়া করলো না করলো পেছনে চলে যায়। এইদিকে দুই ভাই করে মারামারি, কী যে মুশকিল, এক জায়গায় আর রাখা যায় না জানো। তবে যতই আমি দুজনকে আলাদা করে রাখি না কেন, 5 মিনিট 10 মিনিট পরে গিয়ে দেখবো না দুজনের মাথায় একখানে হয়েই পড়ে আছে। তো এই করে সারাদিন। তো এইদিকে আমি ঘরটা পরিষ্কার করে নিলাম, এগুলো নিয়ে এখন যাচ্ছি ছাদে। তো এই যে ছাদে মেলে দিলাম, এখন ঘরে গিয়ে ঘরটা ঝাড়াঝুড়ি করব। আর এখানে এই দেখো একটা ফটো লাগানো ছিল আমার বিয়ের, সেটা কালকে রাতে ছোটো জাম্পিং করে তো ওপরে উঠে উঠে জাম্পিং করতে করতে ওর মাথা লেগে পড়ে গেছে, পড়ে সেটা মানে ফটোটা ভেঙে যায়নি, তবে ওই যে ওইটা ভেঙে গেছে আর লাগানো যাবে না, ওই জন্য সরিয়ে রেখেছি, কি আর করা যাবে। কালকে রাতেই শোয়ার সময় ভাবছিলাম যে সকালবেলা উঠে এই কাজটা করব। আসলে কি হয় বলো তো, ড্রেসিং টেবিলটা দরজার এই দিকটাতে রাখলে মানে বাড়ির সবার প্রবলেম হয়, দরজাটা ঠিকঠাক খোলা যায় না, তো ওই জন্য প্রবলেম হয়। আর আমি যেহেতু বাড়িতে থাকি না, তো ওই জন্য মানে সবাই সবার সুবিধা মতো করে রাখে। তবে এখানে আয়না মানে ড্রেসিং টেবিলটা এতদিন যেখানে ছিল সেখানে রাখলে না আমি একদমই মুখ দেখতে পারি না। তো কালকে রাতে যখন আমি বিছানায় এসেছি খাওয়া দাওয়ার পর, তখন ভাবছিলাম যে সকালবেলা উঠে এরমটা করবো, মানে মাঝে মাঝে আমি যখন বাড়িতে এসে কিছুদিন থাকি তখন এরকম একটু চেঞ্জ করে নিই, নাহলে আমার মুখ দেখতে অনেক অসুবিধা হয়, মুখ টুখ ঠিকঠাক দেখা যায় না। তো এইদিকে আমার কাজ বাজ কমপ্লিট করে ছোটুকে একটু খাইয়ে দিলাম, কিছুতেই খাবে না খাবে না, ওই আর কি জোর করে যতটা পারলাম খাইয়ে দিয়ে আমিও এসে আগে খাওয়া দাওয়া করে নিলাম। মা আমি দুজনে মিলে ভাত খেয়ে এখন হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। মাছটা আগেই ধুয়ে রেখেছিলাম, সেই সকালেই বাবা মাছ এনেছিল, তবে সকালবেলা মা হচ্ছে রান্না করেছিল, ডাল সবজি এগুলো রান্না করেছিল। সবারই খাওয়া শেষ সকালবেলাকার। তো এখন এই যে দুপুরে রান্না বান্না আমি কমপ্লিট করলাম, কমপ্লিট করে হেসে ছোটোকে এখন ভাত খাইয়ে দিচ্ছি। তখন যেহেতু দুধ বিস্কিট নিয়েছিলাম তবুও ভালো করে খাইনি, ওই জন্য একটু মাছ ভাজা দিয়ে ওকে ভাত খাইয়ে দিলাম। আর ওই যে জামা কাপড় ডেইলি দিন একটা কাজ, এটা তো মানে করতেই হবে, এটা আর কোনো কথা নেই যে একদিন করবো না, ডেইলি দিন জামা কাপড় ধোয়া আমার আছেই। তো জামা কাপড় ধুয়ে <laughs> তাড়াতাড়ি করে নিয়ে আসলাম ছাদে। একটু বেলা করে ধুয়ে দিলে ধরো যে 12:30 একটা, তখন ধুয়ে দিলে না একটু মোটা যেগুলো জামা কাপড় সেগুলো তো আর শুকোয় না।
তো এখন মোটামুটি আমার কাজ শেষ হলোই, যে জামা কাপড় ধোয়া পর্যন্তই ছিল। তবে আরও আছে কিছু কিছু, যেমন এখন গিয়ে স্নান করব, বাবান ছোটোদেরকে স্নান করাবো, তারপর ওদের আরেকবার করে মানে কি খাবে ওরা স্নান টান করে এখন বাড়িতে এসে দুপুর টাইমটাই না বিস্কিট খায় জানো, ঘুম থেকে উঠে তারপর ভাত খায়।
কি করছ বাবা?
আর এই দেখো পিছনে এসে দেখি বাবার কাজ মোটামুটি শেষ হয়ে গেছে।
হ্যাঁ, কি হলো?
তো এখন মা বলছিল শিলনোড়াটা একটু ধার কেটে দিতে, সেটাই করছে বাবা। আমি পেছনে গেছিলাম দুজনকে নিয়ে আসতে, যে দুজনকে আগে স্নান করিয়ে দিই তারপর আমি স্নান করি। এদিকে বেলা হয়ে গেছে, আর একটু দেরি করে করলে না অনেক ঠান্ডা লাগে। ওরা এখন কিছুতেই স্নান করবে না, খেলা করছে। তো তারপর আমি চলে এসে আমি আগে স্নান করে নিলাম, যে আমি স্নান পুজো করে তারপর ওদেরকে স্নান করাই, না হলে শরীরটা আবার নোংরা করে দিবে। এখন এই যে 4টা বেজে গেছে, যদিও 2 মিনিট কম আছে, তবে 4টাই বলা চলে। তো বাবান ছোট দুজনকেই ঘুম পাড়িয়েছি, অনেকক্ষণ হলো যদিও, 3টার সময় ওরা ঘুমিয়েছে। তো আমি একটু রেস্ট করলাম ওদের সঙ্গে। রেস্ট করার পর তারপর উঠে ভাত টাত খেয়ে ছাদে গেছিলাম, জামা কাপড় নিয়ে আসলাম, এসে আবার সোয়েটারটা পরে নিলাম। একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ঘরে থাকলে একদমই ঠান্ডা লাগে না, কিন্তু ওই যে বাইরে গেলে একটু একটু ঠান্ডা লাগে। আর সন্ধ্যাবেলা মা সন্ধ্যা সন্ধ্যা সব কিছু দিয়ে নিয়েছে, আমাকে কালকে রাতেই বলেছিল যে মালপোয়া খাবে, মা বলছিল। তা আমি বলছি ঠিক আছে কালকে বানাবো। তো সন্ধ্যাবেলা সব রেডি ফেডি, রেডি মানে রেডি করার কোনো ব্যাপার নেই, চালের গুঁড়ো আগের থেকেই করা ছিল, তো ওই জন্য মানে কিছু আর রেডি করতে হয়নি এক্সট্রা করে। আমি শুধু ব্যাটারটা রেডি করে আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। ব্যাটারটা একটু রাখলে না ভালো হয় পিঠেটা। তো ফার্স্টে সত্যি বলতে কি আমার না খুবই টেনশন হচ্ছিলো, আসলে মালপোয়াটা সব সময় হতে চায় না। আমিও দু একদিন বানিয়েছিলাম, হতে মানে কখনো হয় কখনো হয় না, তবে আজকে একবারেই হয়ে গেছে। তো ওই জন্য একটু ভালোও লাগছিলো যে ভালো হয়েছে পিঠেগুলো। তো তারপর ওই যে পিঠে বানাচ্ছি আর ওইদিকে চা বসিয়ে দিয়েছি, সবাই বলছে চা আর পিঠে খাবে সন্ধ্যাবেলা আজকে। আর মা তো চালের গুঁড়ো করে একবারে রেখে দেয়, শুকিয়ে রাখে, তো যখন ইচ্ছে তখন খায়। তো চালের গুঁড়োগুলো শুকনো ছিল জন্য না পিঠাগুলো আরও বেশি টেস্টি হয়েছে, সবাই খাচ্ছিল আর বলছিল এত টেস্টি হয়েছে পিঠেগুলো। একদম কিছু দেয়নি, শুধু চালের গুঁড়ো দিয়েছিলাম, সুজিও ছিল না, ছোটো সুজিও শেষ হয়ে গেছিলো। সবার ভালো লাগলে শুনলে না তখন আরও বানাতে ইচ্ছে করে। তো এদিকে আমার পিঠে ভাজা শেষ, সবাইকে চা পিঠে দিয়ে খাওয়া দাওয়া করে আমিও খেয়ে চলে এসেছি এখন বাবানকে একটু বই পড়াতে। ডেইলি ডেইলি একটু তো বই পড়াতেই হবে, যদিও দুবেলা করে বই পড়ানো হয় না, সকালবেলাটা তো হয়ই না, ওই সন্ধ্যাবেলাটাই একটু বই পড়াই। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।